বাগদাদ নগরী প্রতিষ্ঠা হয়েছিল সাতশো বাষট্টি খ্রিস্টাব্দে ইসলামের স্বর্ণযুগে। তখন আব্বাসী খলিফা আবু জাফর আল মনসুর এই নগরী প্রতিষ্ঠা করেন। তিনি এটি প্রতিষ্ঠা করেন তার নতুন রাজধানী হিসাবে, পূর্বের রাজধানী দামেস্কের পরিবর্তে। বাগদাদ শহরের পরিকল্পনা ছিল খুবই নিখুঁত এবং শিল্পকলায় ভরপুর। শহরটি একটি বৃত্তাকার নকশায় তৈরি হয়েছিল, তাই একে মাঝে মাঝে মৃত্যুহীন শহর বা বৃত্তাকার শহরও বলা হতো। বাগদাদ প্রতিষ্ঠার কয়েকটি মূল কারণ: ভৌগোলিক সুবিধা। এটি ছিল টাইগ্রিস নদীর তীরে বাণিজ্য ও পরিবহনের জন্য গুরুত্বপূর্ণ একটি জায়গা। রাজনৈতিক ও সামরিক কৌশল। পূর্বের শত্রুদের থেকে দূরে এবং খলিফা নিয়ন্ত্রণে রাখা সহজ ছিল। সংস্কৃতি ও জ্ঞানচর্চা। পরবর্তীতে বাগদাদ হয়ে ওঠে বিশ্বজুড়ে জ্ঞান, বিজ্ঞান, সাহিত্য ও চিকিৎসা চর্চা কেন্দ্র। এখানে প্রতিষ্ঠিত হয়েছিল বিখ্যাত বাইতুল হিকমা বা জ্ঞানাগার।